তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে একটু ফাঁকা ফাঁকা করে আমরা বসিয়ে দেবো এটা।
এই অসুস্থ হয়ে গেছে।
পানি ফুটাবেন, ঠিক আছে? পানি ফুটার পরে দিতে হবে।
আস্তে আস্তে।
কত মিনিটের জন্য দিব? পনেরো থেকে আঠারো মিনিট। যেহেতু এটা একটু যে হাওয়াটা বের হবে একটু টাইম বেশি নেবে। আর যদি একদম পারফেক্ট স্টিমার থাকে তাহলে বারো থেকে তেরো মিনিট নেবে। আচ্ছা, এই বলটা ওইদিকে নেন, এইটা এটা এইদিকে দিয়ে দেন।